মানে গায়ের জোরে হ্যারাসমেন্ট করে দিচ্ছেন, তবু পঞ্চায়েতে কিছু বলবেন না?
রাস্তা সংস্কারের দাবিতে এবার পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ। পঞ্চায়েত কর্মীদের অফিসের ভিতর আটকে রেখেই বিক্ষোভ দেখানো হয়। এর পাশাপাশি আরামবাগ বন্দর রাস্তা অবরোধও করেন সালেপুর এলাকার মানুষ। সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে এভাবেই ক্ষোভে ফেটে পড়লেন এলাকার মানুষ। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল রয়েছে বেতালপাড়া এলাকার রাস্তা। বারবার পঞ্চায়েতকে জানিয়েও রাস্তা সারানোর ব্যাপারে কোনো হেলদোল নেই পঞ্চায়েতের। তাই এদিন তারা ক্ষোভে ফেটে পড়েন। এই মুহূর্তে সেখানে বিক্ষোভ চলছে।
সমস্যা আমাদের ঢালাই রাস্তা নিয়ে। আমাদের রাস্তা অর্ধেকটা করেছিল, বাকিটা করা হয়নি। সেই সময়টায় তোমার কাজ করার সময় রাত হয়ে গেছিলো বলে পালিয়ে গিয়েছিলো ওরা। বললো পরের দিন করে দেবো। প্রত্যেকটা তোমার কী বলে বালি টনচিপ সব কিছুই ছিল। কিছুদিন পরে সেগুলোকেও নিয়ে পালিয়ে এসছে ওরা। এবার পঞ্চায়েতে কেউ না কেউ নিয়ে এসছে এটা ওখান থেকে। এবার তারপরে আমরা এসে বলেছি অনেকবারই, তিন চারবার, যে হ্যাঁ তোমরা দরখাস্ত জমা দাও। বলা হলো যে তোমার ঢালা যদি না হয় তাহলে বোল্ডার মোরাম করে দিক, কিন্তু সেটাও হয়নি। দরখাস্ত দশ বছর ধরে জমা দিচ্ছি, কিচ্ছু হয়নি। এবারে আমরা সবাই মিলে আলোচনা করেছি, যাবো রাস্তা অবরোধ করব, আসুক ওরা, বিডিওর লোকও আসুক, আমাদের কথা আগে মানবে, তারপর আমরা রাস্তা ছাড়বো, তার আগে না।
কোন আপনাদের এলাকা
আমাদের বেতালপাড়ার খালের পাড় রাস্তা, ও তোমার একশো থেকে দেড়শো, বেশি রাস্তা না, অল্প রাস্তা।
কতটা রাস্তা হবে? কিছুটা কি কাজ হয়েছিল?
হ্যাঁ কিছুটা হয়েছে, বাকিটা আর করেনি। বললো হ্যাঁ হবে, পরের দিন এসে কাজ করে দিয়ে যাবো, কিন্তু আর হয়নি, এখন হয়নি।
এখনো হয়নি।
কিন্তু মাল যা ছিল সেগুলোকেও তুলে নিয়ে চলে এসছে ওরা।
এর আগেও কি আপনারা বিক্ষোভ দেখিয়েছিলেন?
না, আগে আমরা দরখাস্ত জমা দিয়েছি অনেকবারই, আমাদেরকে বলেছে দরখাস্ত জমা দাও হয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত হয়নি। এবারে।
আমরা ছিলাম না, উপপ্রধান বিডিও অফিস গেলো, আর আজকে আমি আসি না, কারণ আমার ছেলেটার শরীর খারাপ, তাই আমি আসি না। তো আমাকে ফোন করে জানানো হয়েছে তিনটের সময় যে এরকম রাস্তা পঞ্চায়েতের সামনে অবরোধ করা হয়েছে। তো আমরা এসছি পঞ্চায়েতে, যারা রাস্তা অবরোধ করেছিল তাদের সাথে আমাদের কথা হয়ে গেছে যে আমরা কাল থেকে ইট ফেলা হবে রাস্তা। তার
আমাদের এলাকার সালেপুর বেতালপাড়া আদিবাসী পাড়ায় একটা দেড়শো ফুট রাস্তা আছে, যেই রাস্তাটা অবস্থা সত্যি প্রকৃতই খারাপ। ওর সাথে সাথে একটা রাস্তা আছে বড়, সেটা প্রায় হাফ কিলোমিটার হবে। ওইটা আমরা সিএমও পোর্টালে দিয়েছি এবং জেলা পরিষদে পাঠিয়েছি ওইটা ঢালাইয়ের জন্যে। কিন্তু বর্তমানে ঢালাই না হওয়ার জন্য ওদের রাস্তার অবস্থা খারাপ। ওরা বলেছে, এখানে দাবি রেখেছিল যে আমাদের ওইটাকে যাতে তাড়াতাড়ি রিপেয়ার হয়ে যায়। আমরা ওনাদের সঙ্গে কথাবার্তা বলেছি। কাল থেকে আমরা ইট ব্যাটস দিয়ে ওই এলাকা, ওই যে দেড়শো ফুট রাস্তাটা যেটা বিপজ্জনক হয়ে আছে, ওইটা আমরা কাল থেকে রিপেয়ার করে দেবো। ওদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সমস্যা মিটে গেছে।
চাবি দিন, দিন চাবি দিন, ঢিল মারুন।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।